আসসালামু আলাইকুম, রুহুল খানকে শুনছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। দেখতে পাচ্ছেন বরফ পড়ে ভয়ঙ্কর অবস্থা রাস্তায়, মানে চলাচলের অনুপযোগী হয়ে গেছে। তো যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক, আমরা কিন্তু নিউ ইয়র্কে এই সন্ধ্যার সময় কিছুক্ষণ মাত্র বরফ পড়েছে, তাই এই অবস্থা। এটা হোল নাইট পড়বে, কালকে রাত 12টা পর্যন্ত পড়বে। তো কীরকম অবস্থা হবে, রাস্তাঘাটে কিন্তু হরেন দেয় না, কিন্তু হরেনের শব্দ শুনতে পাচ্ছেন, কারণ কি রাস্তাঘাটে গাড়ি ঠিকঠাক মতো চলতে পারতেছি না এখন। তো রুহুল খান কিন্তু বরফ ক্লিনের চাকরি নিয়ে নিছে নিউ ইয়র্কে, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে বরফ ক্লিন চলতিছে। আর এইদিকে যদি একটু দেখান, কারো যদি সার্ভিসের দরকার হয় 347-231-4965 কল দিবেন, ঠিক আছে? ফোন নাম্বারও দিয়ে দিলাম।
লোক তো একজনে করতে পারবে না, দুইজনের নাম্বার দেন না রে ভাই, দুইটা মানুষ লাগে।
আচ্ছা ঠিক আছে, সঙ্গে তারেক ভাই আছে, তারেক ভাইয়ের নাম্বারেও কল দিতে পারেন। আমরা কিন্তু
ফ্রি সার্ভিস দিয়ে আসবো।
ঠিক আছে, এই আপনার বাসার সামনের আইস ক্লিন করার জন্য আমরা আসি, ঠিক আছে না? চলবে না? ঠিক আছে।
অনেক সুন্দর
Hi, how are you? What do you feel right now? Is good?
Cold
She is enjoying, I can tell her.
দেখছেন, শক্ত হয়ে যেতেছে এখানে।
হ্যাঁ, তো এই হচ্ছে
রুল ভাই চা খাবেন?
চা পরে আগে কাজ, আগে কাজ, আগে ক্লিন, আগে ক্লিন করতে হবে।
আগে কাজ মানুষ পয়সা দিবে। আপনার তো এটা জাস্ট কমিউনিটি সার্ভিস দিচ্ছেন, ফ্রি, এটা তো ফ্রি সার্ভিস দিচ্ছেন, পয়সা
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবার জন্য, এভরিবডি, ঠিক আছে? তারেক ভাই এদিকে আসেন, দেখেন কি অবস্থা।
দেখতেছি অনেক হ্যাভি ছিল, আপনি অনেক অনেক কষ্ট করতেছেন ভাই, আপনি ভালো কাজ।
লবণের চাষ করছি, লবণ চাষ, লবণ চাষি।
টি কফি কফি হ্যাঁ ওকে আমি হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে কফি খেতে হবে। মাশাআল্লাহ, আর একটুখানি পরিষ্কার হয়ে গেলে USA মাত্র পাবেন নিউ ইয়র্ক,
হ্যাঁ ভাই, কাজে কষ্ট আছে, ইজি না।
তবে নিউ ইয়র্ক সিটিতে মাত্র 16 টাকা 50 পয়সা ঘন্টার কাজ।
16 টাকা 50 পয়সা নিউ ইয়র্কে।
এখন এক ঘন্টা কাজ করলে 16 টাকা 50 পয়সা, তবে আইসের জন্য না, এটা $50 ঘন্টা।
ঠিক আছে,
এটা অনেক কষ্টের কাজ ভাই। মাশাআল্লাহ, ভালো কাজ করছে। এর আগে আমি আরেকবার দেখেছিলাম উনি সিটি গভর্নমেন্টের লোকের সাথে ভিডিও করতেছিলেন। এইবার আবার নিজস্ব পরিষ্কার করতেছে, বাড়ির সামনের অংশটুকু পরিষ্কার করলেন,
ভাই কষ্টের কাজ আছে। তো কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালো লাগছে। রাতের বেলায় লোকজনের। Hi, how are you? Thank you, I'm fine. তো সবাই দোয়া করবেন। অবস্থা কিন্তু খুব খারাপ, রাস্তাঘাটে বের হলে আস্তে আস্তে গাড়ি চালাবেন। এই যে গাড়ি যাচ্ছে না, ওরা কিন্তু রাস্তা পরিষ্কার করতেছে, আর আমি সাইড ওয়াক পরিষ্কার করলাম, আর পরিষ্কারের সাথে সাথে দেখেন আবার যাতায়াত হয়ে যাচ্ছে।
আবার ভরে যাচ্ছে।
তো যাই হোক আর কি, ভরে গেছে,
এক মিনিট আবার ভরেও গেছে। দেখেন তো দেখি কতটুকু মাত্র না করে গেলেন, দেখেন আবার কতটুকু হয়ে গেছে, বুঝছেন?
আবার হয়ে গেছে।
আবার হয়ে গেছে। তো এটা আপনার কন্টিনিউ চলতে থাকবে রাত ভোর পর্যন্ত। তো এগুলো খুব কঠিন একটা কাজ।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। রুহুল খান ছিলাম যুক্তরাষ্ট্রে New York. Ruhul Khan is a real estate agent, বাড়ি কেনা এবং বিক্রি করার কাজে নিয়োজিত। প্রয়োজন হলে অবশ্যই কল করবেন 347-231-4965। আর সবাই ভিডিওটা শেয়ার করে দেন। এটা হচ্ছে লাইভ স্নোফলের ভিডিও আপনাদেরকে দেখাইলাম। সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।